অ্যাকশন।
দর্শক দেখেছেন আমার এটা হাতে কি হাতুড়ি, হাতুড়ি। এই হাতুড়ি দিয়ে আজকে আমি আমার চুলা পিটাবো, দেখি চুলা ভাঙে কিনা। আরে দিলাম একটা বাড়ি, দিলাম আর একটা, দিলাম আর একটা, দিলাম একটা, আরে ভাঙে না তো। এই যে এখানে মাঝখানে পড়তে আছে, তো দিলাম আর একটা, ভাঙে না। এই চুলাটা অনেক শক্তিশালী। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সেরা চুলা। এর ভিতরে আছে আপনার গ্লাস প্রোটেক্টর, সাইড দিয়ে আছে গ্লাস প্রোটেক্টর। আর এই দর্শক, এই চুলাটা একদম ম্যাজিকের মতো রান্না হবে। এটা হলো ম্যাগনেট চুলা। এই যে দেখেন চুলাটা আমি অন করলাম, এই দেখেন আমি দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এটা থেকে কিভাবে ধোয়া বেরোচ্ছে। দর্শক এরকম চুলা আপনারা জীবনেও পাবেন না। দেখেন এক সেকেন্ডের মধ্যে ধোয়া বেরোচ্ছে। এটা দিয়ে রান্না হবে দ্রুত, আর বিদ্যুৎ খরচ হবে কেমন? বিদ্যুৎ খরচ হবে একেবারেই কম। মনে করেন মাসে মাত্র তিনশো থেকে পাঁচশো টাকায় রান্না করতে পারবেন। কাজেই আর দেরি না, দুই হাজার পঁচিশ সালের চুলার জন্য, এই হাতুড়ি প্রুফ চুলার জন্য, এই চুলার জন্য আপনারা এখনই এই অর্ডার দেন। এই চুলার সাইড দিয়ে আপনার প্লাস্টিক লাগানো আছে, মাঝখানে স্ক্রিন প্রোটেক্টর দেওয়া আছে। ভালো থাকেন দর্শক।